বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি দশ নং লক্ষ্মীপুর মডেল মডেল ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের থেকে বলছি। আমি দীর্ঘদিন ছিয়ানব্বই তন এই পর্যন্ত আমরা রাজনীতি করে আইছি এবং জিয়ার আদর্শরে ভালোবেসে আইছি এবং বাড়ি ঘরদুয়ার মনে করেন দেখা গেছে গরফরা দিছে একে আড়ে গরফরা দিছে একে রিক্সা কোবাইছে আড়ে ইয়ে আঠারোতে আমার ব্যাটারি লেগে গেছে। আমি অনে মনে করেন দেখা গেছে পাঁচ নং ওয়ার্ড মূল দলের সহ সভাপতি, বিএনপি মূল দল সহ সভাপতি হিসাবে আমি আছি পাঁচ নং ওয়ার্ডের। তখন আমি সামনে বিএনপির সম্মেলন আঠারো তারিখ শুক্রবার আমরা এর মানিক ভাই আমার নেতৃত্বে বিশাল একটা মিছিল লয়ে যাব। তবে আমার উপলক্ষে বয়ারিয়া বয়ারিয়া বাজার প্রধান অতিথি থাকবো মানিক ভাই, সভাপতি মানিক ভাই।
আগামী শুক্রবার বিকাল তিনটার লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপির সম্মেলনে যোগদান করবেন লক্ষ্মীপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আকবর হোসেন রারির পক্ষ থেকে একটি মিসাল। উক্ত সম্মেলনে জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক সাহেবকে একটি মিসাইল নিয়ে তার সৌজন্য তাকে উপহার প্রদান করবেন।